Hello guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। গাইস, রাখি পূর্ণিমা তো এসে গেল, আর আমি তৈরি করব রাখি। আর এই রাখিগুলো আমি আমার দাদাদের পরাবো। সব বোনেরা এই দিনের অপেক্ষায় থাকে কবে রাখি পূর্ণিমা আসবে আর নিজের হাতে রাখি তৈরি করব। আমি এটা মাটি দিয়ে বানাবো। তো এই প্রথম আমি মাটি দিয়ে রাখি বানাচ্ছি, জানি না কেমন হবে। তো যাই হোক, আমি চেষ্টা করব ভালোভাবে তৈরি করার। তো আমি এখানটা বিভিন্ন শেপের তৈরি করব। তো প্রথমে আমি লাভ শেপ বা রাউন্ড এরকম বিভিন্ন ধরনের শেপ দেবো। আমি আগে এখানে লাভটা এঁকে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে কেটে এটা আলাদা করে নিয়ে হাত দিয়ে সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে নেব, এতে সুবিধে হবে। তো তোমরা সকলে জানো এই সময়টা একেবারেই ভালো যাচ্ছে না। রাজ্য তথা দেশ তথা পৃথিবী প্রত্যেকেই একটা খারাপ ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা তোমরা সকলে জানো। তাই এই রাখিতে আমি প্রত্যেক ভাইয়ের কাছে এটাই কামনা করব, তোমাদের কাছে তোমাদের বোনরা যতটা সেফ বা যতটা নিরাপদে থাকে, পৃথিবীর প্রত্যেকটা বোন প্রত্যেকটা মেয়ে যেন তোমাদের কাছ থেকে এতটা সেফ বা নিরাপদে থাকতে পারে। এখানে প্রত্যেকটা পুরুষ সমান নয়, প্রত্যেকটা পুরুষ খারাপ নয়, কিন্তু যে এরকম জঘন্য কাজ করেছে সে কারোর না কারোর ভাই কিংবা কারোর না কারোর সন্তান। তো উচিত তাদেরকে একটু সতর্ক করা। এই পশুর ন্যায় কাজটা করার আগে তাদের ভাবা উচিত ছিল। পশু বলা মানে পশুদেরকে অপমান করা। তো যাই হোক, আমি এইসব প্রসঙ্গে আর যাচ্ছি না। তো বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি আমার কাজটা শেষ করতে হবে। চা আর স্ন্যাক্স খেয়ে আমি ওইগুলোকে রং করা শুরু করবো। ওইগুলো মানে রাখিগুলোকে পেট ভাড়া না থাকলে কাজে মন আসে না বস। এই বৃষ্টি ওয়েদারে সারাদিন পর এগুলো আমি শুকনো করেছি। তো এটা শুকনো করতে অনেকটা সময় লেগে গেছিলো, কারণ ওয়েদারটা ভালো নেই। নিজের হাতে রাখি তৈরি করার একটা সুবিধে আছে, এখানে তুমি নিজের মতন আকার দিতে পারবে, নিজের মতন রং করতে পারবে, পুরো নিজের মনের মতন করে সাজাতে পারবে, যেটা কেনা রাখি থাকে না। আর একটা জিনিস, এতে অনেক ভালোবাসা জড়িত থাকে, যেটা দোকানের কেনা রাখি থাকে না। এটা যে তৈরি করতে কোনো খরচ হচ্ছে না এটা কিন্তু না, এখানে রং কিংবা এই পুঁতিগুলো কিনতে অবশ্যই টাকা লেগেছিল, এখানে টাকার প্রশ্ন আসছে না, কিন্তু নিজের পছন্দ মতন তৈরি করা যেতেই পারে। তো আমি এইভাবে প্রত্যেকটা রাখির রং করে রাখিগুলো সুন্দর করে তৈরি করে নেব। আর আমি এখানে এগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি শুকিয়ে গেলে প্রত্যেকটা রাখির উপরে ভাই বলে লিখবো, এটা আমার ইচ্ছে মতন লিখছি। চাইলে ফুলও করা যেত, কারণ আমি আঁকা আঁকি খুব একটা ভালো পারি না, তাই ফুল টুল বেশি আঁকছি না, তাই শুধু ভাই বলে লিখে দিচ্ছি। জানো, এগুলোকে গর্জেস করার জন্য খুব সহজ একটা পদ্ধতি ব্যবহার করা যায়, যেটা হলো না আমাদের সব ওই চিকচিকে সাদা নেল পালিশগুলো হয় না, তো এই নেল পালিশগুলো এই শুকনো হয়ে যাওয়া রঙের উপরে লাগিয়ে দিলে এত সুন্দর গর্জেস হবে ধারণা করা যায় না। এটা আমি একটা ইউটিউব থেকে দেখেছিলাম যে এইভাবে এগুলো ব্যবহার করলে কালারিং জিনিসগুলো অনেক গর্জেস দেখায়। তো আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করতে আমার রাখিগুলো খুব গর্জেস লাগছিল, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো এরপরে এগুলো আমি একটা উলের সঙ্গে একই সুতোয় ভালো করে বেঁধে নেব। তো আমার এটা বারবার খুলে যাচ্ছিল, যেহেতু কাঁচা মানে কাঁচা বলতে এখানে আটাটা শুকিয়ে যায়নি, আটাটা লাগিয়ে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না শুকায়। তো শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে, তো এখন আর কোনো অসুবিধা হবে না। তো আমি এইভাবে প্রত্যেকটা রাখি সুতোর সঙ্গে অ্যাটাচ করে নেব। তো এটা খুব সহজ একটা পদ্ধতি, আর এটা দেখতেও বেশ সুন্দর হয়েছিল, সরু সরু মতন না। এখন প্রত্যেকটা ভাইয়েরা এইরকম ধরনের রাখি বেশিক্ষণ হাতে পরে থাকতেও চায়। এটা বেশ ব্রেসলেটের মতন স্টাইলিশও খুব সুন্দর লাগছিল। তো আমি যখন আজকে এটা আমার দাদাকে পরাতে গিয়েছিলাম তৈরি করার পরে, তো আমার দাদার খুব পছন্দ হয়েছিল, আর ও বলছে কি এটা তুই নিজে বানাতেই পারিস না, তো এটা কিনে এনেছি। তো আমি ওকে ভিডিও দেখাচ্ছিলাম, তো এত সুন্দর হয়েছিল। তো আমি নিজেও ভাবতে পারিনি যে এটা এত স্টাইলিশ আর এত সুন্দর হবে। তো যাই হোক, আমি এখানটায় মোট চারটে রাখি বানিয়েছিলাম। আমি শুধুমাত্র একটা দাদাকে দিয়েছিলাম, আর বাকিগুলো আমার কাছে ছিল, কারণ আমার রাখি বাঁধার মতন আর কেউ ছিলই না, শুধু আমার দাদা আর আমার একটা ফুচকু ভাইজি আছে, সেটা সবাই তোমরা জানো আর ওকে দেখেছো। ওকে আমি একটা পুতুল রাখি তৈরি করে দিয়েছিলাম, যেটাতে ও খুব খুশি হয়েছিল। আর ও তো খুবই ছোট, তাই বেশিক্ষণ হাতে রাখেনি। তো যাই হোক, এই আমার ফাইনাল লুক রাখিগুলোর। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, সরি চ্যানেলটাকে।